এই যে এখানে দেখেন, বিশেষ করে এই যে এখানে এটার এলইডিটা স্টার এক্স কোম্পানিটা, আর এমন বাইরান তারপরে মধ্যে এইভাবে এটার এলইডি, এই পাঁচটা লাইটের এলইডি কিচ্ছু হবে না। এটা হচ্ছে।
সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টর্চ লাইট, ব্লেন্ডার এবং রাইস কুকারের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা কেনাকাটা করেন সবচেয়ে কম প্রাইসে এবং ভালো মানের জিনিসগুলো যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। এখানকার অ্যাড্রেসটা আমি যদি বলি তাহলে এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটে সেকেন্ড ফ্লোরে। এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আমাদের সাথে আছে মিজান ভাই। মিজান ভাই কিন্তু আমাদের বাংলাদেশি। এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, সবচেয়ে ভালো মানের জিনিসগুলো আমরা সবসময় এখান থেকে আপনাদের জন্য দিয়ে রাখি। তো এখানে আমি আপনাদেরকে প্রথমত টর্চ লাইট দিয়ে শুরু করব। টর্চ লাইট এবং এগুলো কম প্রাইসের মধ্যে নিতে পারবো। সৌদি আরবের মধ্যে সবচেয়ে ভালো মানের যেগুলো এবং কম প্রাইসের মধ্যে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলোর মানসম্মত যদি মিজান ভাই একটু বলতেন।
আসসালামু আলাইকুম। তো আগে যে ভিডিওগুলি চারটা পাঁচটা ভিডিও দিছি নাসির ভাই থেকে, যারা বাংলাদেশি এখান থেকে এসে কিন্তু অনেক টর্চ লাইট নিছেন। তো এই টর্চ লাইটগুলি কিন্তু হেভি কোয়ালিটির টর্চ লাইটগুলি, এগুলি কিন্তু বাংলাদেশে যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু সবচেয়ে পারফেক্টভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলি বিশেষত ওয়ারেন্টি থাকবে দুই বছর। আপনি এখানে আসার পরে আপনি এখানে প্রত্যেকটা লাইট আপনাকে চেক করে দিব। আর অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে মিজান ভাই পাঁচটা লাইটে কি পাঁচটা চার্জার থাকে কিনা। হ্যাঁ, আমি এটা বলে দিচ্ছি যে পাঁচটা লাইটে পাঁচটাই চার্জার থাকবে, একটা না পাঁচটা।
হুম হুম হুম
তো এখান থেকে যদি আপনি টর্চ লাইটগুলি নিতে চান, এগুলি কিন্তু অফারে, ঈদের যে বিশেষ অফার, এই অফারটা কিন্তু এখন আইছে। তো গত সপ্তাহে ভিডিও দিলাম, ওই সপ্তাহে কোম্পানি স্টক ছিল না, তো সামানগুলি আজকে আইছে। এখন এটা এলইডি সম্বন্ধে আমি আপনাদেরকে বলি, এলইডি হচ্ছে এটার লাইফ টাইম ওয়ারেন্টি। অনেক অনেক কোম্পানি দেখবেন এলইডির মধ্যে সাউন্ডটা যেটা হয় অন্য ধরনের সাউন্ড হবে, আর এটার সাউন্ড হয়েছে একদম কোয়ালিটি সাউন্ড। এই যে এখানে দেখেন, বিশেষ করে এই যে এখানে এটার এলইডিটা স্টার এক্স কোম্পানিটা, আমি এখানে কিন্তু ছয় সাতটা বাড়ি দিচ্ছি। কার্টুনে কিন্তু উল্লেখ করা আছে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক ক্রিস্টাল লেন্স। আপনি একশো বার যদি আপনি নিচে ফালান বা আপনি যদি পানিতে পড়ে যায় বা যদি পড়ে যায় লাইটগুলি, তাহলে আপনি কিন্তু সাথে সাথে কিন্তু উড়াই নিলে কিন্তু এগুলির ভিতরে কোনো প্রবলেম হবে না। আর দেখছেন আমি ফালাইছি। আর আপনি যদি এগুলি এলইডি যদি আপনি এখানে এমন বাইরান, তারপর এটা এলইডি কিচ্ছু হতো না। আমি আপনাকে কিভাবে দেবো, আগে চারটা ভিডিওতে কিন্তু আমি এইভাবে দেখাইছিলাম, আজকে দেখালাম যে মাটির মধ্যে এইভাবে এটার এলইডি কিন্তু একদম পারফেক্ট দিয়ে কিন্তু তৈরি, এটার এলইডি কিচ্ছুই হবে না। আমি কিন্তু দুটো লাইট এখানে অন করছি, তো পাঁচটা লাইট কিন্তু আমি একসাথে ফালাচ্ছি, এই পাঁচটা লাইটের এলইডি কিচ্ছু হবে না। এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে আপনার স্টার এক্সেল, এটা আনব্রেকেবল, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন। তবে এখানে অনেকে কমেন্ট করেন যে তিন ব্যাটারি দুই ব্যাটারি, তো এটার সম্বন্ধে আমি বলবো দুই ব্যাটারির যে র্যাঙ্কসগুলি এগুলি আপনি অনেক দূর পর্যন্ত যাইব, আর তিন ব্যাটারির র্যাঙ্কসগুলি কিন্তু অতিরিক্ত দূরে যায় না, দুই ব্যাটারি র্যাঙ্কসগুলি অনেক দূরে যায়। তো এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইসটা আপনার পূর্বে ছিল, আপনারা জানেনই যে দুইশো উনত্রিশ রিয়াল ছিল, এখন আপনাদের জন্য ঈদের জন্য শুধু অনলি ওয়ান সিক্সটি নাইন, একশো উনসত্তর রিয়ালে পুনরায় কিন্তু অফার নিয়ে চলে আসলাম।
তো একশো উনসত্তর রিয়ালে আপনি পাঁচটা টর্চ লাইট পেয়ে যাবেন। এখানে দেখেন নষ্ট যদি বলি সব লাইটই হইতে পারে, যে কোনো লাইট নষ্ট বা কোনো সমস্যা হইতেই পারে। তবে আমরা যে লাইটগুলো আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দিই, এখানে দেখছেন আপনি বাইরে এসে একবার মাটিতে ফালায় কিন্তু আসাইরা আপনাদেরকে দেখানো হয়েছে। যে এলইডিটা দেখতেছেন এগুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে। তো আমাদের রিকোয়েস্ট একটা থাকবে, যদি আপনারা জিনিসগুলো নেন একটু ভালো মানের জিনিসগুলো নিলে হয়তো অনেক দিন আপনি ইউজ করতে পারবেন। তো একশো উনসত্তর রিয়ালে আপনি পাঁচটা টর্চ লাইট পেয়ে যেতেছেন, দেখতেছেন খুবই সস্তা আপনাদের জন্য এটা অফারে আসছে।
আর যদি আপনি এক পিস ক্রয় করেন তাহলে ফোর্টি নাইন রিয়াল, দুই পিস ক্রয় করলে নাইনটি এইট রিয়াল। তো আটানব্বই টাকা যদি দুই পিস করেন তাহলে চার পিসের দামই কিন্তু দুইশো রিয়াল আসতেছে। তো এখানে পাঁচ পিস পেয়েছেন একশো উনসত্তর রিয়ালে।
হুম, তো এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, অফারে চলতেছে এটা।
এবং যারা দেশে ব্লেন্ডার নিতে চান, স্টিল ব্লেন্ডার, যারা আপনার চাল ডাল হলুদ মরিচ একদম এভরিথিং ফিনিশিং করবেন, আমি খুব সহকারে কিন্তু ভিডিওটা আপনাদের দেবো, ভিডিওটা জুড়ে থাকবেন, কেউ স্কিপ করবেন না।
তো এখানে ক্লিক অন,
তো এটাতে কিন্তু থ্রি ইন ওয়ানের ক্লিক কনের কিন্তু এই ব্লেন্ডারটা। তো আমরা যখন যে কোম্পানিটা ভালো আসে এই কোম্পানিটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যে বাংলাদেশে নিলে ওখানে যে ওয়ারেন্টি সার্ভিস সেন্টার পান। তো অনেকে কিন্তু কালারের জন্য কিন্তু কমেন্ট করেন। দেখেন অ্যাকচুয়ালি যে যে কোম্পানিগুলি কিন্তু স্পেশাল থাকে ওই কোম্পানিটা কিন্তু আপনি কালারটা কিন্তু হোয়াইটের মধ্যেই হয়। তবে সবচেয়ে থেকে আপনার মেন হচ্ছে আপনার ইঞ্জিন। এটা দেখবেন আপনি ইঞ্জিনটা দেখবেন যে এটার যে মেশিনটা, মেশিনটা কি আপনার কুপার মোটর আছে না টার্বো মোটর আছে, ওই মোটরগুলি থাকলে কিন্তু আপনার ব্লেন্ডার খুব চলবে। এখানে থ্রি ইন ওয়ান এবং এটার সাথে কিন্তু হেভি কোয়ালিটির এই জগগুলি পাবেন আপনারা। লম্বার মধ্যে কিন্তু জগগুলি আছে। সবসময় ক্রয় করার সময় দেখবেন যে লম্বা জগ আছে কিনা, তাইলে একটু আপনার এই বেশি দিতে পারবেন। এখানে কিন্তু তিনটা বাড়ি আছে। তো নাসির ভাই আমি একটা প্রুফ সহকারে আমি দেখা দিচ্ছি যে এই যে এখানে দেখেন যে হলুদরা, এই হলুদরা কিন্তু এখানে আমি প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি।
হুম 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 হুম
এই হলুদরা আমি এখানে আপনাদেরকে দিলাম। তো দেওয়ার পরে এটা তো দোকান, আমি সবকিছু করে দেখাতে পারবো না। আপনি চাল ডাল হলুদ মরিচ এবং সবকিছু এটাতে করতে পারবেন, এ টু জেড করতে পারবেন।
সবকিছু সবকিছু এ টু জেড করতে পারবেন।
এটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। যদি আপনার করতে গিয়ে যদি কখনো জট হয়ে যায় তাহলে কিন্তু আপনি উল্টা মেরে দিবেন, উল্টা কি উল্টা ঘুরাই দিবেন। এটা উল্টা ঘুরাই দিলে ভিতরে যে জটটা, জটটা কিন্তু ছুটে যাবো এবং কোয়ালিটি হিসাবে একদম শেষ, কিচ্ছুই রইল না এটার ভিতরে, একদম ফিনিশিং কিন্তু এর হয়েছে। এমন কিন্তু আপনি মিশিংয়ে, আমরা যে বাংলাদেশে মিশিংয়ে নিয়ে বাগাইতাম এরকম কিন্তু বাঙালি হবে না এটাতে, এতটুকু কিন্তু এটাতে আমরা বাঙাইছি,
কিন্তু সময় অল্প, কম সময়ে এগুলা দেখাইছি। আপনি যদি বাড়িতে যদি ব্লেন্ডার করেন অবশ্যই আপনি আরেকটু সময় দিবেন। তো আমরা কিন্তু সময়টা একদম কম দেখাইছি আপনাদেরকে, শুধু আপনাদেরকে প্রুফ সহকারে দেখানোর জন্য।
একদম হয়ে গেছে।
তো এখানে এই যে ব্লেন্ডারগুলো, এখানে কম প্রাইসের মধ্যে এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতেছেন।
যেখানে ভালো
এখানে কিন্তু ফিনিশিং, তারপরে
কোনো কিছু হলো না। এভাবে কিন্তু আপনি মার্কেটও পাবেন না এই যেভাবে এই ব্লেন্ডারটা দিয়ে হলো।
আর এগুলো খুবই স্ট্রং, আপনি দেখলেই বোঝা যায়, দেখতেছেন ভিতরের ইয়াটাকে দেখতেছেন খুবই স্ট্রং। তো এগুলো যদি নেন আমার মনে হয় আপনি অনেক দিন যাবত ইউজ করতে পারবেন।
দুইশো উননব্বই রিয়াল আসবে। এখন মার্কেটে কিন্তু আমাদের এখানে কিন্তু আসছে শুধু অনলি একশো নিরানব্বই, ওয়ান নাইনটি নাইন পেয়ে যাবেন আপনি থ্রি ইন ওয়ান ব্লেন্ডারটা কিন্তু।
তো একশো নিরানব্বই রিয়ালে আপনি এই ব্লান্ডারটা পেয়ে যেতেছেন। এটার মধ্যে কিন্তু তিনটা আছে, আপনি আপনি চাউল, তারপরে কোনো মশলা বলেন, যে কোনো কিছু কিন্তু এটার মধ্যে করতে পারবেন, জুস থেকে ধরে সব কিছু করতে পারবেন।
তিন জগ থাকবে। জুসের তেলে যা আছে সব।
এটা দেখতেছেন বড়, এটা মিডিয়াম এবং এটা স্মল সাইজ। তো আপনি যে কোনো কিছু কিন্তু তো যে কোনো কিছু কিন্তু এগুলাতে আপনি ব্লান্ডার করতে পারতেছেন।
এটা হচ্ছে পৌনে দুই কিলো, এটা হচ্ছে এক কিলো, এটা হাফ কিলো।
এটা প্রাইস মাত্র একশো নিরানব্বই রিয়াল।
নিরানব্বই।
তো এখানে রাইস কুকার আমরা দেখতেছি, যারা ছোট ফ্যামিলির জন্য রাইস কুকার নিতে চান তাহলে এগুলো নিতে, এটার মধ্যে সাইজও বড় আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। দেখতেছেন।
এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার one point eight litre seven hundred watt, সাতশো ওয়াটের কিন্তু অরিজিনাল নন স্টিক ইনপুট। আপনার নন স্টিক কি আমি বারে বারে বলে আগে আরো তিনটা ভিডিও দিয়েছিলাম। তো এটাতে আপনি যদি আপনি চাউল টাল বা কোনো কিছু রান্না করেন, এটাতে কোনো স্ক্র্যাচ হবে না, কোনো দাগ টাগ হবে না, আর কোনো এটাতে রান্না করার পরে কিন্তু কোনো গন্ধ হবে না। আপনি অবশ্যই বাংলাদেশের জন্য যদি নেন তাহলে অবশ্যই আপনাকে ডবল লেয়ার নিতে হবে, কারণ ডবল লেয়ারে কি আপনি কখনো রাইস কুকারে কিন্তু ব্রাস্ট হবে না বা কোনো স্মল আসবে না। তো এটাতে আপনার থ্রি ইন ওয়ান কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু চাউল, তারপরে কিন্তু মাংস, তারপরে কিন্তু আপনার সবজি, তিনটাই একসাথে করবে করতে পারবেন। আর এটার কিন্তু অরিজিনাল ভিতরের যে প্লেটটা, এটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল। এখানে কিন্তু কার্টনে কিন্তু উল্লেখ করা আছে, এই যে এখানে দেখেন অরিজিনাল নন স্টিকে থাকবে এবং কোনো স্টেনলেস স্টেনলেস স্টিল। অনেক অনেক কোম্পানি কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম থাকে, আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলেরটা। তো এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার আইসনিকের। এটা হচ্ছে one point eight litre seven hundred watt. এটা পূর্বের প্রাইসটা ছিল আপনার ওয়ান সেভেন্টি নাইন রিয়াল, এখন আপনি পাবেন শুধু অনলি ঈদ যে অফারের জন্য আপনার একশো উনিশ রিয়ালে। আইসনিক কোম্পানির কিন্তু বিশেষ আরেকটা জিনিস কিন্তু চলে আসছে হেভি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আটশো ওয়াটের সিরামিক কুটিং। আপনি এটাতে টু ইন ওয়ান কিন্তু এটা স্ট্রেটনার এবং ক্লিপার। আপনি চুল কিন্তু এটাতে ব্যাকআপ করতে পারবেন, এরপরে কিন্তু চুল কিন্তু এটা স্ট্রেটনার করতে পারবেন। টু ইন ওয়ান কিন্তু এখন আছে, আগে শুধু স্ট্রেটনার আছে, এখন কিন্তু টু ইন ওয়ানে পাবেন। আর এটাতে কিন্তু অরিজিনাল সিরামিক সেন্সিবল কেয়ার, আপনার চুলও পানি আছে ওই সাথেও কিন্তু আপনি চুল শুকাইতে পারবেন। এটা কিন্তু স্ট্রেটনার করলে, আয়রন করলে কিন্তু চুল শুকাইবো এবং স্ট্রেটনার হইবো এবং কার্লিংও করতে পারবেন। দুই বছর ওয়ারেন্টিতে থাকবে, দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু এটা পাবেন। আর অরিজিনাল সিরামিক, কোনো চুলের কোনো পার্শ্ববর্তী হবে না, একদম ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। এটা পূর্বের প্রাইস ছিল ওয়ান থার্টি নাইন রিয়াল, এখন আপনি স্পেশাল অফার দিয়ে অনলি নাইনটি নাইন রিয়াল, নিরানব্বই রিয়ালে কিন্তু এখানে পাবেন।
তো এখানে আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, আমাদের কথা একটাই, যেন আপনি কম প্রাইসের মধ্যে ভালো মানের জিনিসগুলো সৌদি আরব থেকে আপনারা কেনাকাটাগুলো করতে পারেন। আর এখানে কিন্তু শুধু এগুলো না, এখানে অনেক প্রকার ইলেকট্রিক জিনিসগুলো আছে, আপনি চাইলে কম প্রাইসের মধ্যে এই জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন। তো এখানকার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই আপনাদেরকে, সৌদি আরব রিয়াদ ভাতা, এটা হলো লুলু মার্কেটের সেকেন্ড ফ্লোরে, দোকানের নাম হলো স্পোর্টস। তো এখানে যদি আপনারা আসেন কম প্রাইসের মধ্যে কেনাকাটাগুলো করতে পারবেন। এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয়, ডিসপ্লেতে আমি ফোন নাম্বার দিয়ে রাখছি, দেখতেছেন, যে কোনো ফোন নাম্বার যদি আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আর এখানে আসলে কিন্তু ট্রলি ব্যাগও কিন্তু পাইবেন, কিন্তু সব কিন্তু পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।